বাগিনার বিয়েতে যাচ্ছি, হঠাৎ একটা কথা মনে পড়ল। আমরা যারা ভাবি যে বুড়ো হলে আমার ছেলে আছে মেয়ে আছে, তাদের বলছি, যখন আমাদের বয়স হয়ে যাবে তখন আমাদের আমরা কর্মশক্তি হারিয়ে ফেলব, যখন নিজের হাতে কিছু করতে পারবো না, যখন লোকের দরকার পড়বে, ঠিক তখনই আমাদের ছেলে মেয়ে কেউ কাছে থাকবে না। ছেলের চলে যাবে রোজগারের চিন্তায়, পেটের চিন্তা বের হয়ে পড়বে। আর মেয়ে, মেয়েকে তো আমি নিজ হাতে বিয়ে দিয়ে দিতে হবে সুখের সংসার করার জন্য। মেয়ের তো একটা সংসার হবে, সে বা কীভাবে আসবে? এই যে এখন এত বড় ফ্ল্যাটে আমরা দুজন ছাড়া কেউ নেই, তাই কোথাও যাওয়ার সময় বা কিছু খেতে ইচ্ছে করলে দুজন দুজনের সাথে যুক্তি করে সব কিছু করতে হয়। অথচ একটা বয়সে যখন বিয়ে হওয়ার তিন চার বছর পরে আমরা এই সন্তানদের জন্য আমাদের মধ্যে কত না ঝগড়াঝাটি করছি, তাই না? অথচ এই বয়সটায় এসে বুঝতে পারি যে স্বামী স্ত্রী একে অপরের সেবা করে, কাজে সময় দেয়, আর অন্য কেউ পাশে থাকে না। তাই এখন থেকে বউদেরকে সম্মান করুন, ভালোবাসুন, যত্ন নিন, স্বামীদেরকেও সম্মান করুন, কারণ শেষ বয়সে দুজন দুজনের সঙ্গী। যাই হোক, এখন আমরা বের হয়ে পড়ছি ভাগিনার বিয়ে, আর এই বিয়েটা হবে যাত্রাবাড়িতে। তাই এবার আলহামদুলিল্লাহ দেশে আসার পরে তিন নাম্বার বিয়ে খাচ্ছি, মানে বিয়েতে অংশগ্রহণ করছি। কারণ আমরা ইতালিতে থাকি, কোনো বিয়েতে আমরা অংশগ্রহণ করতে পারি না, কেউ মারা গেলেও আমরা শেষ বিদায় দিতে পারি না, কারো জন্ম হলে সাথে সাথে দেখতে পারি না। প্রবাসীদের জীবনটাই এমন। আমরা চলে আসলাম সেন্টারে, যেখানে হলুদ সন্ধ্যার আয়োজন হচ্ছে। এখানে আসার পরে আমার কাছে একটা বিষয় খুবই ভালো লাগছে, সেটা হলো প্রথমে শুরুতে খুব সুন্দর একটা মানে সূরা ফাতিহা দিয়ে শুরু হলো মূল আয়োজনটা। যদি বা আমাদের গায়ে হলুদ আমাদের ইসলামে নেই, তারপর আমরা এখনও অনেকে করি, কারণ আমরা সবাই পুরোপুরি মানতে পারি না। আর এই হলুদ সন্ধ্যাটাই হচ্ছে সবার থেকে সুন্দর। একে একে সবাইকে প্রথম আমার ননদ, ননদ বলতে আমার মামাতো ননদ, আমার হাজবেন্ডের মামাতো বোনের ছেলে জায়েদ, আজকে তার হলুদ সন্ধ্যা। তাই আমরা আসলাম। প্রথমে তার আম্মু, তার খালারা, তার ভাইয়া ভাবি সবাই হলুদ লাগানোর পরে এখন হলো চাচি আর ফুফুদের পালা। এখন আমি আর আমার হাজব্যান্ড হলুদ লাগাবো বলতে একটু মিষ্টি মুখ করছি। আমি একটু মজা করছি যে তোমাকে কি খাওয়াবো, মিষ্টি নাকি ঝাল, সে কারণ নাকি ফল, একটু মজা করলাম। সে বলল মিষ্টি খাবে না, যাই হোক আমি একটা ফল খাওয়ালাম, আঙ্কুর। আর আমার কাছে খুবই ভালো লাগছে এই আয়োজনটা এসে, কারণ আমার হাজব্যান্ডের সাথে তাদের সবার সম্পর্ক খুবই ভালো। আমার হাজব্যান্ডের একটা গুণ আছে, গুণটা হলো কি, সে তার সবার সাথে যোগাযোগটা রাখে, যতই মামাতো বোন, খালতো বোন, মানে ভাই বোনরা যাই আছে, চাচাতো ভাই বোন, সবার সাথে সম্পর্ক ভালো রাখে। আর সবাই দেশে আসার পরে যোগাযোগও করে, যার জন্য ভালো লাগছে আয়োজনটাতে এসে। এখন যেটা না হলে হলুদ সন্ধ্যা জমে না, একে একে এখানে সবাই একটু নাচতেছে। এটা হলো এখানে বউয়ের বোন এবং তার বান্ধবীরা, খুব সুন্দর ছিল। আমি হয়তোবা কপিরাইট আসার ভয়ে আমি গানটা রাখতে পারি নাই, কিন্তু খুবই সুন্দর গানটা ছিল। আর সবাই তাদের ড্যান্স দেখতেছে। গায়ে হলুদে মজাটা কিন্তু এইখানে। আর আমার কাছে মনে হয় যে পুরো বিয়ের আয়োজনের মধ্যে গায়ে হলুদ সন্ধ্যা, হলুদ সন্ধ্যা যেটা, ওই হলুদ সন্ধ্যাটাই অনেক মজা। যাক আলহামদুলিল্লাহ, এবার ভাগ্যটা না অনেক ভালো, তিন নাম্বার বিয়েতে আয়োজন করলাম। তবে মনটা খারাপ, মেন যে বিয়ের জন্য এতদিন মানে গিফট কিনলাম, শাড়ি কিনলাম আমার এই মানে আপন ভাগ্নির জন্য, আমার হাজব্যান্ডের বোনের মেয়ের জন্য, সেটা খেতে পারছি না, দুর্ভাগ্য, আমরা চলে যেতে হচ্ছে ইতালিতে। যাই হোক, এবার জমজমাট আয়োজন হচ্ছে, বর নিজে নেমে গেছে, সবাইকে একটু ডান্স দেখাবে। আর তার খালা তার ডান্স দেখে এতই মুগ্ধ হলো, তাকে টাকা উড়ে দিচ্ছে বাতাসে। সবাই এখন নেমে গেছে, যারা আর বসে থাকতে পারছে না সবাই। আর আমরা দর্শকরা বসে বসে দেখছি। আমাদের তো এখন সেই বয়স নেই যে আমরা নেমে তাদের সাথে ডান্স করব। তবে আসলে কোন পাকে বয়সটা সরে গেল চিন্তা করি। এমন একটা সময় দেখা গেছে আমার দেবর, ননদ, ভাইদের বিয়েতে আমিও কিন্তু বসেছিলাম না, চুপ করে বরের সাথে গিয়ে নাচছি। এই যে এখানে আমরা সবাই মিলে গল্প কি করব, কারণ গানের বাজনায় এত শব্দ, মানে গল্প করার মতন সুযোগ নেই, তাই বাধ্য হয়ে আমরা ডান্স দেখছি। আর যখন একটু গান বন্ধ হয় তখন আমরা একটু কথা বলতেছি। আমাদেরকে সবাই তো সঙ্গ দিচ্ছে, বিশেষ করে মজনু ভাই, ধন্যবাদ মজনু ভাইকে, একদম পুরো আয়োজনে আমাদের মানে সব কিছুই দেখাশোনা করছে। ভালো লাগে সবার যে আপ্যায়নটা, দেশে আসলে ভালো লাগে। আর আমার কাছে বিশ্বাস করেন, জায়েদ মানে যার বিয়ে, তার ড্রেসগুলো খুবই সুন্দর লাগছে, খুবই মানে খুবই সুন্দর। মনে হয় যে সে মানে এগুলা শিখে আসছে যে হলুদ সন্ধ্যায় সবাইকে দেখাবে, খুবই ভালো লাগছে। আমার ইচ্ছে করতেছে যে গানের সাথে সাথে যে সে নাচতেছে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলে মনে হয় আপনারাও একটু মজা পেতেন। তারপরেও আমি শর্ট ভিডিওগুলো দিব, আপনারা দেখে আসবেন। সবচেয়ে মজার বিষয় হলো এখন আর কনে আর বসে থাকতে পারলো না, কনেও নেমে গেল আমাদেরকে নাচ দেখাবে। সত্যি বিয়ের সময় যে স্বামী স্ত্রীর মধ্যে যে একটা ভালোবাসা, যত্ন, কেয়ারিং দেখা যায়, এই কেয়ারিংটা কিন্তু অনেক স্বামী স্ত্রী আছে বেশি দিন ধরে রাখতে পারে না। যখন চার পাঁচ বছর বয়স হয়ে যায় বিয়ের বা এক দুই সন্তানের মা বাবা হয়ে যায়, তখন তাদের মধ্যে না এই সুন্দর ভালোবাসাটা হারিয়ে যায়। তাই আমি দোয়া করি প্রত্যেকটা ছেলে মেয়ের বিয়ের দিন যেভাবে ভালোবাসাটা থাকে, কেয়ারিংটা থাকে, যত্নটা থাকে, যেন স্বামী স্ত্রীর মৃত্যুর আগ পর্যন্ত এমন ভালোবাসা থাকে। আর আপনারা সবাই চেষ্টা করবেন ভালোবাসাটা ধরে রাখার জন্য। আরেকটা মজার বিষয় হলো এখানে লটারি দেওয়া হচ্ছে। আমার কিন্তু খুব মন খারাপ হয়ে গেছে। আমি ভাবছি একটা পুরস্কার পাবো, কিন্তু অবশেষে পাই নাই। যেই পায় সে কিন্তু মহা খুশি হয়ে পুরস্কারটা নিয়ে গায়ে হলুদ অনুষ্ঠানে সবাইকে লটারি দেওয়া হলো, কিন্তু পুরস্কার তো আর সবাই পাবে না, এটা তো লটারি। যাই হোক, মন খারাপ হলেও কিছু করার নেই। এখন আমরা চলে আসছি। আর আসার পথে দেখলাম যে ডাব খাচ্ছি, তালের ডাব। এটা দেখে আর লোভ সামলাতে পারি নাই, গাড়ি থামিয়ে এখন মাঝরাতে বারোটা বাজে তালের ডাব খাচ্ছি। সত্যি আমরা কিন্তু আমাদের বয়সটাকে কখনো ভুলও করতে পারবো না। যেমন আমার এখন পঞ্চাশ বছর চলছে, আমি যদি বলি না এত রাত গাড়ি থামিয়ে তালের ডাব খাওয়া যাবে না, বাসায় চলো, বা আমার হাজব্যান্ড যদি বলে খাওয়া যাবে না, তাহলে আমরা দেখা গেছে মানে সত্যি সত্যি আমরা আমাদের বেঁচে থাকার উৎসাহটা হারিয়ে ফেলবো। তাই আপনার বয়স যাই হোক, যদি আপনার যেটা ইচ্ছে করে সেটা করবেন, যেটা খেতে ইচ্ছে করে করবেন। যদি মাঝরাতে আপনার হাজব্যান্ডকে নিয়ে বেরিয়ে যেতে ইচ্ছা করে বেরিয়ে যাবেন, ভয় নেই, আল্লাহর উপরে ভরসা রেখে বেরিয়ে পড়বেন। এই যে আমি এখন দেখেন একদম সেজে গুজে রাতের বারোটা বাজে তালের ডাব খাচ্ছি, আবার বাসায়ও নিয়ে আসছি, কারণ এই জিনিসটা ইতালিতেও নেই। আর আমার তো দেশে আসলে আমি যেগুলো ইতালিতে খেতে পারি না সেসব খাবার খাই, তাই খুবই ভালো লাগছে মাঝরাতে হাজব্যান্ডকে নিয়ে গাড়ি থামিয়ে যে তালের ডাব খেলাম। তাই এখন আগামীকাল আবার যেতে হবে বৌভাত এবং রিসিপশান অনুষ্ঠান, মনে হয় দুটা একসাথে। যাই হোক, আমি খবর নিই নাই, এখন বাড়ি চলে যাচ্ছি। তাহলে আর কি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে অনেক সময় দিবেন, নিজেকে ভালোবাসবেন। আর কারণ মনে রাখবেন, আপনি যদি নিজে সুস্থ থাকেন তাহলে আপনার চারিপাশে সবাইকে সুস্থ রাখতে পারবেন, কারণ আপনার মেজাজ ভালো থাকবে, ঘুম ভালো হবে, ভালো খেতে পারবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি।